নবরাত্রিটা স্পেশাল কেন স্পেশাল সেটা আগে জানতে হবে।
আচ্ছা, কেন এটা? হ্যাঁ।
নবরাত্রিতে জানবেন, আমি এর আগেও বলেছি যে আমরা মাটি যারা কাটে দেখবেন তার আগে কি করা হয়, মাটিটাকে একটু ভিজিয়ে নেওয়া হয় জল দিয়ে।
হুম হুম হুম
কেন? যাতে মাটিটা নরম থাকে, কাটতে যাতে সুবিধা হয়, বেশি হাতের ওপর প্রেশার যেন না পড়ে, এবং আমি যেটা কাটবো সেটা সঠিকভাবে কাটবো, টেরা ব্যাকা হয়ে যাবে না।
হুম হুম
ঠিক এই সমস্ত রুলসগুলোর জন্য মাটিতে জলগুলোকে ঢালা হয়। এইবার গল্পটা হচ্ছে, নবরাত্রি এমনই একটি টাইম, এই 9টা রাত, এই টাইমে দেখবেন কামাখ্যাতে অম্বুবাচী পালন কখন হয়? যখন যে মুহূর্তে রবিটা আদ্রা নক্ষত্রের প্রথম 15 ডিগ্রি 3 ডিগ্রি 20 মিনিটে ঢুকছে, তখন নবরাত্রি এই অম্বুবাচী পালন হয়।
হুম।
এইবার গল্পটা হচ্ছে, then why Ambubachi in Kamakhya? কেন? রবির সাথে কি সম্পর্ক? কারণ জানবেন রবির সঙ্গে সম্পর্ক তাদেরই হয় which is connected to north east. ওটা নর্থ ইস্টে
আচ্ছা, মানে জিওগ্রাফিক্যাল লোকেশনে নর্থ।
জিওগ্রাফিক্যাল, আমাদের নর্থ ইস্টে পড়ছে আসামটা।
একদম একদম ঠিক ঠিক।
ঠিক গল্পটা ওই জায়গাটাতেই।
হুম হুম
অম্বুবাচীতে কামাখ্যায় কেন মানুষ দৌড়ায়, ওই লজিক আমার কাছে এখন নেই, জানি না আমি কেন দৌড়াই, হয়তো বিশ্বাসে দৌড়াই, ওই বিশ্বাসের জায়গাটা আমি যাচ্ছি না, বাট অ্যাস্ট্রোলজিক্যাল গল্পটা হচ্ছে ওটাই,
হুম হুম। মানে বাস্তুগত ব্যাখ্যা হচ্ছে এটা।
ব্যাখ্যাটা হচ্ছে এটাই। এইবার গল্পটা হচ্ছে, এই নবরাত্রিতে আমাদের যে 9টা প্ল্যানেটের মুভিংগুলো হয়, প্রত্যেকটা প্ল্যানেট কিন্তু মুভ করে প্রত্যেকটা সেকেন্ডে।
হুম হুম
এবার এটা ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হুম।
এই যে নবরাত্রিতে এই প্ল্যানেটারি কম্বিনেশনগুলো খুব হালকা থাকে, মানে প্ল্যানেটগুলো খুশির মুডে থাকে বলতে পারেন।
আচ্ছা।
এই খুশির মুডে মানে ধরুন আপনি খুব ডিপ্রেসড হয়ে আছেন, আপনাকে খুব একটা ভালো কথা বললেও আপনার কানে ঢুকবে না, আপনি খেপে যাবেন।
হুম। ঠিক তো তাই।
আবার উল্টোটা, আপনি হেভি খুশির মুডে আছেন, আপনাকে যদি দুটো গালাগালকেও দিয়ে যায় আপনার অতটা খারাপ লাগবে না, কারণ আপনি খুশিতে আছেন।
হুম হুম একদম।
ঠিক গল্পটা হচ্ছে ওই খুশির মুডটাকে কাজে লাগানো।
হুম
যে সময় প্ল্যানেটারি কম্বিনেশনগুলো, যেমন ধরুন রবি মেষ রাশির ঘরে মূল ত্রিকোণে থাকে, মূল ত্রিকোণ মানে এই সরি সিংহ রাশি ঘরে মূল ত্রিকোণে থাকে।
হুম হুম
মূল ত্রিকোণ মানে কি? সে খুশির মেজাজে আছে, ধরুন ঘুরতে গেছেন, হেভি খুশির মেজাজ, আনন্দ, বা আপনার খুব পছন্দের কোনো ব্যক্তির সঙ্গে আপনার আলাপ হয়েছে, খুব আনন্দ, এই যে আনন্দের জায়গা, that is Navratri.
হুম। তাহলে কি এই সময় এমসিওপি করে তাদেরকে ইনফ্লুয়েন্স করা যায় বেশি, মানে চেঞ্জ করা যায়?
এইবার বলি, যখন ওই জায়গা আমার ফরে আছে, তখন আমি কিন্তু একটা টি-20 খেলা খেলবো, নো টেস্ট ম্যাচ, বুঝতে পারছি?
হ্যাঁ। হুম। আচ্ছা, যখন লুজ বোলার থাকবে, হ্যাঁ।
কারণ জানবেন এমন কিছু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল ম্যাটার্স থাকে বা এমন কিছু কিছু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস থাকে যেগুলোতে আমাদেরকে, মানে আমি অভিশাস্ত্রী, আমাকেও খুব বুঝে সুঝে তাকে চার্জ করতে হয়, কারণ vastu is the control of brain.
হুম হুম হুম।
আমি যদি বেশি এনহ্যান্স করে দিই এনার্জি, তাহলে কিন্তু সে ব্যক্তি পাগল হয়ে যেতে পারে।
একদম।
এইবার গল্পটা আসছে, নবরাত্রিতে টি-20 খেলবো, চোখ বন্ধ করে মারবো এনার্জি।
হুম।
কারণ কি, এতে সাইড এফেক্টও হয় না, কিছুই হবে না। মানে আমি যদি দরকার পড়ে 10, আমি যদি সেখানে হাজারও চার্জ করি, বরং তার এক্সট্রা বেনিফিট দেবে, সাইড এফেক্ট কোনোদিন হবে না।
যেহেতু গ্রহগুলো অত্যন্ত অনুকূল পরিস্থিতিতে, একদম।
ইয়েস, গল্পটা অনুকূলে আছে। আমি তো বলি যে জানবেন, এই নবরাত্রিতে টি-20 ম্যাচ খেলার জন্য রেডি থাকুন লাইফে।